খুলনা ১ আসনে মাওলানা শেখ আবু ইউসুফ, খুলনা ২ অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল, খুলনা ৩ অধ্যাপক মাহফুজুর রহমান, খুলনা ৪ অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম, খুলনা ৫ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, খুলনা ৬ মোহাম্মদ
সামনে নির্বাচন, সব দল থেকে যে কোনো প্রার্থী যে কোনো জায়গায় দাঁড়াতে পারে, কিন্তু আমাদের জামাত ইসলাম থেকে কে কোন জায়গায় দাঁড়িয়েছে এই বিষয়টা সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। সারা বাংলাদেশে ৩০০ আসনের ভিতরে জামাত ইসলাম কত আসনে নমিনেশন পেয়েছে, তো চলুন কে কোন আসনে দাঁড়িয়েছে বিস্তারিত ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্য অবশ্য ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।
আবুল কালাম আজাদ, সাতক্ষীরা ১ অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, সাতক্ষীরা ২ মুহাদ্দিস আব্দুল খালেক, সাতক্ষীরা ৩ মুহাদ্দিস রবিউল বাশার, সাতক্ষীরা ৪ গাজী নজরুল ইসলাম। বরিশাল বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন বরগুনা ১ মাওলানা মহিবুল্লাহ হারুন, বরগুনা ২ ডাক্তার সুলতান আহমেদ, পটুয়াখালী ১ অ্যাডভোকেট নাজমুল আহসান, পটুয়াখালী ২ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী ৩ অধ্যাপক শাহ আলম, পটুয়াখালী ৪ মাওলানা আব্দুল কায়ুম, ভোলা ১ অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, ভোলা ২ মাওলানা ফজলুল করিম, ভোলা ৩ নিজামুল হক নাইম, ভোলা ৪ মাওলানা মোস্তফা কামাল, বরিশাল ১ মাওলানা কামরুল ইসলাম, বরিশাল ২ মাস্টার আব্দুল মান্নান, বরিশাল ৩ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, বরিশাল ৪ মাওলানা আব্দুল জব্বার, বরিশাল ৫ অ্যাডভোকেট মোয়াজ্জম হোসাইন বেলাল, বরিশাল ৬ মাওলানা মাহমুদুন নবী, ঝালকাঠি ১ অধ্যাপক ডাক্তার মাওলানা হেমায়েত উদ্দিন, ঝালকাঠি ২ শেখ নিয়ামুল করিম, পিরোজপুর ১ মাসুদ সাইদি, পিরোজপুর ২ শামীম সাইদি, পিরোজপুর ৩ শরীফ আব্দুল জলিল। রংপুর বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন পঞ্চগড় ১ আসনে অধ্যাপক ইকবাল হোসেন, পঞ্চগড় ২ আসনে মোহাম্মদ শফিউল্লাহ সফি, ঠাকুরগাঁও ১ আসনে দেলোয়ার হোসেন, ঠাকুরগাঁও ২ আসনে মাওলানা আব্দুল হাকিম, ঠাকুরগাঁও ৩ আসনে মিজানুর রহমান, দিনাজপুর ১ আসনে মোহাম্মদ মতিউর রহমান, দিনাজপুর ২ আসনে অধ্যক্ষ মাওলানা AKM Afzalul Anam, Dinajpur ৩ আসনে অ্যাডভোকেট মনুল আলম, দিনাজপুর ৪ আসনে মোহাম্মদ আফতাবউদ্দিন মোল্লা, দিনাজপুর ৫ আসনে মাওলানা আনোয়ার হোসেন, দিনাজপুর ৬ আসনে মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, নীলফামারী ১ আসনে মাওলানা আব্দুস সাত্তার, নীলফামারী ২ আসনে ডক্টর খায়রুল আনাম, নীলফামারী ৩ আসনে ওবায়দুল্লাহ খান সালাফি, নীলফামারী ৪ আসনে হাফেজ আব্দুল মোন্তাকিম, লালমনিরহাট ১ আসনে আনোয়ারুল ইসলাম রাজু, লালমনিরহাট ২ আসনে অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু, লালমনিরহাট ৩ আসনে প্রভাষক হারুনুর রশিদ, রংপুর ১ আসনে অধ্যাপক রায়হান সিরাজি, রংপুর ২ আসনে ATM Azharul Islam, Rangpur ৩ আসনে অধ্যাপক মাহবুবার রহমান বেলাল, রংপুর ৪ আসনে ATM Azam Khan, Rangpur ৫ আসনে মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ৬ আসনে অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, কুড়িগ্রাম ১ আসনে অধ্যাপক আনোয়ারুল ইসলাম, কুড়িগ্রাম ২ অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার, কুড়িগ্রাম ৩ ব্যারিস্টার মাহবুব আলম সালেহি, কুড়িগ্রাম ৪ মোস্তাফিজুর রহমান মোস্তাক, গাইবান্ধা ১ আসনে মোহাম্মদ মাজিদুর রহমান, গাইবান্ধা ২ আসনে মোহাম্মদ আব্দুল করিম সরকার।
গাইবান্ধা ৩ আসনে মাওলানা নজরুল ইসলাম, গাইবান্ধা ৪ আসনে ডাক্তার আব্দুর রহিম সরকার, গাইবান্ধা ৫ আসনে আব্দুল ওয়ারেস। রাজশাহী বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন: জয়পুরহাট ১ আসনে ডাক্তার ফজলুর রহমান সাঈদ, জয়পুরহাট ২ আসনে SAM Rashidul Alam Sabuj, Bogura ১ আসনে অধ্যক্ষ শাহাবুদ্দিন, বগুড়া ২ আসনে মোহাম্মদ শাহাদাতুজ্জামান, বগুড়া ৩ আসনে নূর মোহাম্মদ আবু তাহের, বগুড়া ৪ ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ, বগুড়া ৫ আসনে মোহাম্মদ দবিবুর রহমান, বগুড়া ৬ আসনে আবিদুর রহমান সোহেল, বগুড়া ৭ আসনে গোলাম রব্বানী, চাঁপাইনবাবগঞ্জ ১ আসনে ডক্টর মোহাম্মদ কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে ডক্টর মিজানুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে নুরুল ইসলাম বুলবুল, নওগাঁ ১ আসনে অধ্যক্ষ মাহবুবুল হক, নওগাঁ ২ আসনে এনামুল হক, নওগাঁ ৩ মোহাম্মদ মাহফুজুর রহমান, নওগাঁ ৪ খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব, নওগাঁ ৫ আসম সায়েম, নওগাঁ ৬ মোহাম্মদ খবিরুল ইসলাম, রাজশাহী ১ অধ্যাপক মুজিবুর রহমান, রাজশাহী ২ ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, রাজশাহী ৩ আসনে অধ্যাপক আবুল কালাম আজাদ, রাজশাহী ৪ আসনে ডাক্তার আব্দুল বারী সর্দার, রাজশাহী ৫ আসনে নুরুজ্জামান লিটন, রাজশাহী ৬ অধ্যাপক মোহাম্মদ নাজমুল হক, নাটোর ১ আসনে মাওলানা আবুল কালাম আজাদ, নাটোর ২ আসনে অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী, নাটোর ৩ আসনে প্রফেসর সাইদুর রহমান, নাটোর ৪ আসনে মাওলানা আব্দুল হাকিম, সিরাজগঞ্জ ১ আসনে মাওলানা শাহিনুর আলম, সিরাজগঞ্জ ২ আসনে অধ্যাপক জাহিদুল ইসলাম, সিরাজগঞ্জ ৩ আসনে প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদ, সিরাজগঞ্জ ৪ আসনে মাওলানা রফিকুল ইসলাম খান, সিরাজগঞ্জ ৫ আসনে অধ্যক্ষ আলী আলম, সিরাজগঞ্জ ৬ আসনে অধ্যাপক মিজানুর রহমান, পাবনা ১ আসনে ব্যারিস্টার নাজিবুর রহমান মমিন, পাবনা ২ আসনে অধ্যাপক KM Hisabuddin, Pabna ৩ আসনে মাওলানা আলী আজগর, পাবনা ৪ আসনে অধ্যাপক আবু তালেব মণ্ডল।
যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন। ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন অন্যদেরকে। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।